স্যার আসসালামু আলাইকুম।
আসসালাম, নমস্কার। ওয়ালাইকুম আসসালাম। আদাব। এই গেঠো আর বেঠো, পেটো পেটো পেটো।
আচ্ছা স্যার বসতেছি। এই বসো এখানে।
হ্যাঁ স্যার, এই গতকালকে যে তোমাদের হোমওয়ার্ক দেওয়া ছিল, বাড়ির কাজ ছিল, সেগুলো কি তোমরা করছো? কাজ ক্লিয়ার করছো? কই দেখি, দেখাও।
ম্যাডাম, ও তো হোমওয়ার্ক করে নাই, হোমওয়ার্ক করে নাই ম্যাডাম।
ওই বেটা তুই কি কস? স্যার ম্যাডাম আমি হোমওয়ার্ক করছি। কোথায় কয় হোমওয়ার্ক দিয়ে গেছে। হ্যাঁ, আমি হোমওয়ার্ক করি নাই না, চাপা মারো না।
এই তাহলে তোমার হোমওয়ার্কটা বের করে দেখাও দেখি কিরকম হোমওয়ার্ক আন্ডারগ্রাউন্ডে কাজ করছো, দেখি দেখাও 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 দেখাও, চালু করো।
এই দোস্ত, তুই যে খালি গেলে আমার বাসে হয়ে হইয়া হোমওয়ার্ক করছো, দি আমার একটু দেয়া ভাই চলো নয় আমার স্যার আমার আজকে টাকা দিয়ে দিব।
না, আমি কষ্ট হোমওয়ার্ক করতে হোমওয়ার্ক দেখা লাগে না। ঠিক আছে, লেগেছিল আমার স্যার বলে সাফা মারছে, সাফা মারছে, দেখা লাগে তা এত বছর আমি হোমওয়ার্ক সব দেখা লাগে।
এ তোমরা দুজনে কি কথা করতে লাগাইছো? আমার হোমওয়ার্ক দিছি, আমি হোমওয়ার্ক আদায় করে নেবো না। দাও, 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 চালু করে দাও। ফাইজলামি পাইছো না কি লম্বা না।
ম্যাডাম, ও তো হোমওয়ার্ক করে নাই, ওর পড়াও হয় নাই।
কি রে খাচ্চনের খাচ্চনি, তোর হোমওয়ার্ক হয়নি কে? হ্যাঁ, কান টানলে মাথায় একলাই আসবো। খাচ্চনি এখানকার হোমওয়ার্ক দিছে, হোমওয়ার্ক করিস নাই। হ্যাঁ হ্যাঁ, এই দেখ এখন তোর কি সাজা দে।
বোঝো এখন, বোঝো কিরকম খেলা লাগে, বোঝো কি মজা, কি মজা।
দর্শকরা, সময়ের মূল্য যদি আমরা না দিই তাহলে কখনোই আমরা সফল হতে পারবো না। সফল হতে গেলে সময়কে মূল্যায়ন করতে হবে। প্লাস কাল কথাটা অর্থ হচ্ছে ভীষণ খারাপ, এর মতো খারাপ নাই। আজকের কাজটা আজকেই করব, আজকের কাজটা যদি আমরা কই কাল করব, কাল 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 কথাটাই কিন্তু ভীষণ খারাপ। এই কাজ এভাবে রাখা যাবে না। আপনারা কখনোই সময়ের কাজ আজকের কাজ কালকে করবো বা কাল পরশু করবো এরকম ভাবে বাহানা দেবেন না, না দিয়ে যখনকার কাজ তখনই আপনারা শেষ করবেন। আপনাদের ছেলে মেয়ে যারা লেখাপড়া করে, স্কুলে যে হোমওয়ার্ক দেয়, যেদিনকার হোমওয়ার্ক দেয় সেই দিনই হোমওয়ার্ক কমপ্লিট করে রাখবেন। যে সময় আছে সময় আছে, রাত্রে করব সকালে করব, এই বাহানায় যদি আপনারা থাকেন তাহলে কখনোই সফল হতে পারবেন না। এই কারণে কাল শব্দটা যাতে মুখে না আসে, এই কারণে সময়ের মূল্য সময়ে, সময়ের কাজ সময়ে করতে হবে।